আজকে খুব একটা মজার ক্লাসের মাধ্যমে আমরা শিখব কীভাবে আমরা ইংরেজিতে আমাদের প্রিয় লেখক, প্রিয় তারকা এবং প্রিয় ক্রীড়াবিদ বা স্পোর্টস পার্সনদের সঙ্গেও খুবই সহজে ইংরেজিতে কথা বলতে পারি। সো আমরা একদম ইজি একটা বাক্য দিয়ে শুরু করি। সো প্রথমে মনে করেন আপনি দূর থেকে দেখতে পারলেন যে আপনার ফেভারেট স্পোর্টস পার্সন বা ফেভারেট লেখক বা ফেভারেট তারকা অনেক দূরে আছে। আপনি এখন গিয়ে তাদের সঙ্গে কথা বলবেন। কীভাবে বলতে পারেন বা কীভাবে কথা বলা শুরু করতে পারেন? একদম প্রথমে আপনার তাদেরকে হয়তো বলতে হবে যে আপনি আশা করছেন তাদেরকে ডিস্টার্ব করছেন না বা বদার করছেন না বা বিরক্ত করছেন না। কীভাবে? Hello, I hope I am not dash. I hope I am not disturbing you, যে আশা করি আমি আপনাকে বিরক্ত করছি না। অথবা I hope I am not bothering you, এরও মানে হলো যে আশা করি আমি আপনাকে বিরক্ত করছি না। সো ডিস্টার্ব করা বা বদার করা মানে হলো যে আমি আপনাকে বিরক্ত করছি না, আশা করি যে আমি আপনাকে বিরক্ত করছি না। এটা কিন্তু যখন আপনি একজনকে এভাবে একজনের সঙ্গে গিয়ে কথা বলতে চাচ্ছেন, সে হয়তো বা তার পরিবার নিয়ে ব্যস্ত আছে, সে হয়তো বা তার বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত আছে, আপনার কিন্তু কার্টেসি দেখিয়ে বা সম্মান দেখিয়ে তাকে একদম প্রথমেই বলতে হবে যে I hope I am not disturbing you বা I hope I am not bothering you. এরপরে মনে করেন যে আপনার যখন আরেকটু কথাবার্তা আগানোর স্কোপ হবে বা চান্স হবে, এরপরে কিন্তু আপনি আপনার নামটা বলবেন। My name is dash, my name is Munzarin, অথবা my name is Aznan, অথবা my name is Maliha. এরপরে আপনি আগাবেন আরেকটু, আপনি বলবেন যে আপনি তার কাজের অনেক বড় ফ্যান বা অনেক বড় ভক্ত। কীভাবে বলতে পারেন? I am a huge dash of your work. I am a huge fan of your work, যে আমি আপনার কাজের অনেক বড় ভক্ত। অথবা I am a huge admirer of your work, এরও মানে হলো যে আমি আপনার কাজের অনেক বড় ভক্ত। এরপরে মনে করেন যে আমরা ধরে নিলাম যে আপনার আপনার প্রিয় লেখকের সঙ্গে বা ফেভারেট রাইটারের সঙ্গে দেখা হয়েছে, আপনি তাকে তার কোনো একটা নির্দিষ্ট বই সম্পর্কে কিছু বলতে চান বা আপনার তার লেখা কোন বই আপনার প্রিয় এবং কেন সেটা বলতে চান। কীভাবে বলতে পারেন? Your book dash really changed my perspective on dash. So আমি ধরে নিলাম যে আমার প্রিয় বই আমার প্রিয় বই হচ্ছে দি অ্যালকেমিস্ট। সো আমি এখানে প্রথম ব্ল্যাঙ্কে বইয়ের নামটা বসাবো, দি অ্যালকেমিস্ট এটা বসাবো। So your book The Alchemist really changed my perspective on dash. So প্রথম ব্ল্যাঙ্কে আমি আমার প্রিয় বইয়ের নামটা বসিয়ে ফেললাম। দ্বিতীয় ব্ল্যাঙ্কে আমি বসাবো যে এই বইটা আমার কোন জিনিস সম্পর্কে পার্সপেক্টিভ অথবা দৃষ্টিভঙ্গি পাল্টেছে। সো আমরা যে কোনো বই পড়লে কিন্তু আমাদের কিছু একটা সম্পর্কে পার্সপেক্টিভ বা দৃষ্টিভঙ্গি একটু পাল্টায়, রাইট? সো আমরা যখন আমাদের ফেভারিট লেখকের সঙ্গে সেই বই নিয়ে কথা বলবো, আমরা কিন্তু সেটাই বলার চেষ্টা করবো যে তার বইটা পড়ে হয়তোবা আমাদের জীবন সম্পর্কে পার্সপেক্টিভ বা দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। সো আমি কি বলতে পারি?
Your book The Alchemist really changed my perspective on life, মানে আপনার এই বইটি পড়ে আমার জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। হয়তো আমি এটাও বলতে পারি যে your book The Alchemist really changed my perspective on অন্য কিছু, অন্য কিছু নিয়ে যদি আমাদের পার্সপেক্টিভ চেঞ্জ হয়, মনে করেন আপনার পলিটিক্স সম্পর্কে পার্সপেক্টিভ চেঞ্জ হয়েছে বা ডেমোক্রেসি সম্পর্কে পার্সপেক্টিভ চেঞ্জ হয়েছে, যেটা সম্পর্কে আপনার পার্সপেক্টিভ চেঞ্জ হয়েছে সেটার কথাই কিন্তু আপনি দ্বিতীয় ব্ল্যাঙ্কটাতে বসাবেন। যেমন অ্যালকেমিস্ট যে বইটি আছে সেই বইটির উপর ভিত্তি করে যদি আমি বলি, আমি এটাও বলতে পারি your book The Alchemist really changed my perspective on fate, যে আপনার এই বইটি পড়ে আমার ফেট সম্পর্কে যে ধারণাটা ছিল সেই ধারণাটা পাল্টে গেছে। তো আপনার যে ফেভারিট বইটা আছে, ওই রাইটারের যে ফেভারিট বুকটা আছে, ওই বুকটা আপনার কীভাবে দৃষ্টিভঙ্গি পাল্টেছে বা পার্সপেক্টিভ পাল্টেছে সেটা নিয়ে যদি আপনি তাদেরকে বলতে চান, তাহলে প্রথম ব্ল্যাঙ্কে আপনি বইটার নাম বসাবেন, আর দ্বিতীয় ব্ল্যাঙ্কে কি সম্পর্কে আপনার পার্সপেক্টিভ চেঞ্জ হয়েছে ওই বইটা পড়ার পর সেটার কথা বসাবেন। এখন মনে করেন আপনার আপনার ফেভারিট ক্রিকেটারের সঙ্গে দেখা হলো। সো ফেভারিট ক্রিকেটারের সাথে যদি দেখা হয় আপনার, তখনও কিন্তু আপনি খুবই সহজে অনেক কথা বলতে পারবেন। কীভাবে? হয়তোবা আপনি একটা বিশেষ কোনো ম্যাচ সম্পর্কে কথা বলতে চান, যে ম্যাচটা আপনার অনেক ভালো মনে আছে, ওই ক্রিকেটারের একটা এরকম স্পেশাল কোনো একটা ম্যাচের কথা আপনি বলতে চান, কীভাবে বলতে পারেন? I remember the match you played against dash. এই ড্যাশে আপনি যেই যার বিরুদ্ধে তারা সেই ম্যাচটা খেলেছিল সেই দেশের নামটা বসাবেন। হয়তোবা আপনি বলতে চান I remember the match you played against South Africa, যে সাউথ আফ্রিকার সাথে যেই ম্যাচটা আপনার সেই একটা ম্যাচ আপনি খেলেছিলেন, আমার এখনো সেই ম্যাচটা কথা মনে আছে। হয়তোবা আপনি বলতে চান I remember the match you played against India, England. So খেয়াল করে দেখবেন ড্যাশে আপনি জাস্ট যেই দেশের বিরুদ্ধে তারা ম্যাচ খেলেছিল এবং যেই ম্যাচ সম্পর্কে আপনি কথা বলতে চান সেই ম্যাচটা, সেই দেশটার নামটা এখানে বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে। এরপরে আপনি হয়তোবা বলতে চান যে সেই ম্যাচটা খুবই অসাধারণ ছিল বা খুবই ভালো ছিল, কীভাবে বলতে পারেন? You were so dash, you were so amazing, মানে আপনি ওই ম্যাচটা অসাধারণভাবে খেলেছিলেন। You were so incredible, এরও মানে হলো যে আপনি খুবই অসাধারণভাবে ওই ম্যাচটা খেলেছিলেন। সো খেয়াল করে দেখবেন যে সেই ম্যাচটা, যেই ম্যাচটার কথা আপনি বলতে চাচ্ছেন সেই দেশের নামটা আপনি প্রথম ব্ল্যাঙ্কে বসাবেন এবং দ্বিতীয় ব্ল্যাঙ্কে আপনি বসাবেন যে যেই খেলোয়াড়ের সঙ্গে বা যেই ক্রিকেটারের সঙ্গে আপনার অ্যাকচুয়ালি কথাবার্তা হচ্ছে সে ওই ম্যাচটাতে কিরকম খেলেছিল। সো অনেক ভালো খেলেছে নিশ্চয়ই, সো আপনি অ্যামেজিং বলতে পারেন, ইনক্রেডিবল বলতে পারেন, You were brilliant বলতে পারেন। সবগুলোরই অর্থ হলো যে আপনি খুবই অসাধারণ খেলেছিলেন। এরপরে মনে করেন হয়তোবা আপনার আপনার ফেভারিট মুভি স্টারের সাথে দেখা হয়ে গিয়েছে, তাদেরকে তো আপনি আর ক্রিকেট ম্যাচ নিয়ে বলবেন না, তাদেরকে নিশ্চয়ই আপনি তাদের কোনো একটা নির্দিষ্ট মুভি সম্পর্কে বলবেন। তো আপনি কীভাবে বলতে পারেন? Your movie dash was dash. প্রথম ব্ল্যাঙ্কে আপনি মুভির নামটা বসাবেন। হয়তোবা আমি থ্রি ইডিয়টস বলতে পারি, হয়তোবা আমি তারে জমিন পর বলতে পারি। আপনার ফেভারিট মুভি যেটা ওই তারকার বা ওই অ্যাক্টর বা ওই অ্যাক্ট্রেসের, আপনি সেই মুভিটার নাম প্রথম ব্ল্যাঙ্কে বসাবেন। দ্বিতীয় ব্ল্যাঙ্কে আমরা বলেছি যে your movie dash was dash. এই দ্বিতীয় ব্ল্যাঙ্কটাতে আপনি বসাবেন যে মুভিটা কীরকম ছিল। অনেক শব্দ বসানো যায়, অ্যামেজিং, ইনক্রেডিবল, ফ্যান্টাস্টিক, সবগুলোরই অর্থ হলো যে মুভিটা অসাধারণ ছিল। কিন্তু আপনি কি শুধু এতটুকু বলেই রেখে দিবেন? না, আপনি কিন্তু আরেকটু বাড়াবেন। আপনি হয়তোবা বলবেন যে সেই মুভিটা আপনার কোনো বিশেষ কিছু নিয়ে হয়তোবা দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভ চেঞ্জ করেছে। কীভাবে বলতে পারেন? It gave me new perspectives on dash. It gave me new perspectives on life. যে আপনার ছবি দেখে আমি জীবন সম্পর্কে আমার যে দৃষ্টিভঙ্গি আছে সেটা পাল্টে গেছে। হয়তোবা it gave me new perspectives on work, on relationships, on politics, on democracy, অনেক ধরনের ডেমোক্রেসি, অনেক ধরনের ওয়ার্ডই কিন্তু এখানে বসতে পারে। সেই মুভিটা আসলে কি নিয়েছিল সেই মুভিটার মূল বিষয়টাই আপনি এখানে বসাবেন যে ওই মুভিটা দেখে আমার জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, ওই মুভিটা দেখে আমার কাজ সম্পর্কে দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। সো এভাবে কিন্তু আপনি যে কোনো শব্দ বসিয়ে দিলেই হবে। এরপর আপনি হয়তো তাকে বলতে চান যে বাংলাদেশে এত সম্মান বয়ে আনার জন্য অনেক ধন্যবাদ। কীভাবে বলতে পারেন? Thank you for bringing so much dash to Bangladesh. Thank you for bringing so much pride to Bangladesh. Thank you for bringing so much joy to Bangladesh. So সবগুলোরই অর্থ হলো যে বাংলাদেশে এত সুখ বয়ে আনার জন্য বা বাংলাদেশে এত সম্মান বয়ে আনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এরপরে আস্তে আস্তে আমাদের কথোপকথন শেষ হয়ে আসবে। আপনি হয়তো এই পর্যায়ে বলতে চান যে তার সঙ্গে কথা বলে আপনার অনেক ভালো লাগছে। কীভাবে বলতে পারেন? আপনি হয়তো বা বলতে পারেন It was dash to meet you. It was a pleasure to meet you. মানে হলো যে আপনার সঙ্গে দেখা করে আমার অনেক ভালো লাগছে। It was amazing to meet you. এর মানেও হলো যে সেম, আপনার সঙ্গে দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে। It was nice to meet you. It was so nice to meet you. It was so amazing to meet you. যে কোনোটাই কিন্তু আপনি বসায় দিতে পারেন। সবগুলোরই অর্থ হলো যে আপনার সঙ্গে দেখা হয়ে আমার অনেক বেশি ভালো লাগছে। এরপরে আপনি লাস্টে হয়তোবা তার সাথে একটা ছবি তুলতে চান, কিন্তু বুঝছেন না যে কীভাবে জিজ্ঞেস করতে পারেন, সেটাও কিন্তু আপনি ইংলিশে জিজ্ঞেস করতে পারেন। কীভাবে? If you don't mind, may I take a dash with you?
If you don't mind, may I take a photo with you? If you don't mind, may I take a picture with you? May I take a photograph with you? খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আমরা if you don't mind বলছি, এর মানে হলো যদি আপনি কিছু মনে না করেন তাহলে কি আমি আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি? সো আপনাকে অনেক রেসপেক্টফুল হতে হবে, অনেক সুন্দর করে এই রিকোয়েস্টটা করতে হবে, অনুরোধটা করতে হবে। সো আপনি if you don't mind দিয়ে যদি শুরু করেন তাহলে কিন্তু ব্যাপারটা অনেক পোলাইট হয়। লাস্টে হয়তো আপনি তাকে একটু ধন্যবাদ দিতে চান যে আপনার সঙ্গে কথা বললো, এর জন্য আপনি তাকে ধন্যবাদ বলতে চান, আপনার আপনার সাথে কথা বলার জন্য সময় করলো, ধন্যবাদ জানাতে চান। কীভাবে বলতে পারেন? Thank you so much for dash. Thank you so much for speaking with me. এর মানে হলো যে আমার সঙ্গে কথা বলার জন্য অনেক ধন্যবাদ। Thank you so much for taking the picture with me, মানে আমার সঙ্গে ছবি তোলার জন্য ধন্যবাদ। সো আপনি কিন্তু ছবি তোলার জন্য ধন্যবাদ বলতে পারেন, আপনার সঙ্গে কথা বলেছে যে এটার জন্য ধন্যবাদ বলতে পারেন। It's good manners, এটা আপনি বললে কিন্তু অনেক রেসপেক্টফুল হয়, অনেক ভালো শোনায়। সো আপনি এটা সহজেই লাস্টের দিকে বলতে পারবেন। এরপর আপনি হয়তো বা তাকে গুড বাই বলতে পারেন। গুড বাই বলারও কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। কীভাবে? হয়তোবা আপনি এভাবে বলতে পারেন যে আপনার ভবিষ্যতের সব প্রজেক্টগুলো বা বই বা মুভি সেগুলো যেন ভালো যায়, এটাই আমি আপনার জন্য আশা করি। কীভাবে বলতে পারেন? All the best for your future dash. All the best for your future movies, মানে আপনার ভবিষ্যতের সব মুভিজের জন্য অনেক অনেক শুভকামনা। হয়তোবা আপনি এটা বলতে পারেন যে all the best for your future books. সে যদি আপনার প্রিয় লেখক হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই তাকে তার ভবিষ্যতে যে উনি বইগুলো লিখবে সেগুলো নিয়ে শুভকামনা দিতে চান, সো তখন আপনি বুকস বলবেন। যদি আপনার ফেভারিট অ্যাক্টর বা অ্যাক্ট্রেস হয়ে থাকে তখন আপনি মুভি বলবেন। All the best for your future matches, সে যদি আপনার প্রিয় খেলোয়াড় হয়ে থাকে তাহলে আপনি ম্যাচের কথা বলবেন। সো আপনি যার সঙ্গে কথা বলছেন সে ক্রিকেটার নাকি ফুটবলার নাকি মুভি স্টার, তার উপর বেসিস করে, বা সে রাইটার নাকি তার উপর বেসিস করে আপনি আপনার ওয়ার্ডটা কিন্তু ব্ল্যাঙ্কে বসিয়ে দিলেই হবে। একদম টিপিক্যাল গুড বাই না বলে কিন্তু এই নোটটাতে বা এই বাক্যটা দিয়ে শেষ করলে খুবই সুন্দর একটা পজিটিভ নোটে আপনাদের কনভারসেশনটা শেষ হবে। আজকে কিন্তু আমরা শিখে ফেললাম যে কীভাবে আমরা খুবই সহজে চাইলে আমাদের favourite cricketer, favourite movie star, favourite writer সবার সঙ্গে দেখা হলে খুবই সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারি। আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান যে এরকম কখনো কি হয়েছিল যে আপনারা আপনাদের ফেভারিট মুভি স্টারের সঙ্গে দেখা করেছেন বা ক্রিকেটারের সঙ্গে দেখা করেছেন বা রাইটারের সঙ্গে দেখা করেছেন এবং তাদের সঙ্গে আপনাদের কথাটা বা কথোপকথনটা কিরকম গিয়েছিল সেটা আমাকে ইংলিশে লিখে নিচে কমেন্ট সেকশনে জানান। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের জন্য অপেক্ষায় থাকবো। See you in the next class.